নমস্কার, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে আমি আমার ছাত্রছাত্রীদের অষ্টম শ্রেণীর ভারতের সংবিধান এই অধ্যায়টি পড়ানোর চেষ্টা করব। যদিও অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা সংবিধান সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, তবু আমি তোমাদের চেষ্টা করব সেই সংবিধান সম্পর্কে বোঝানোর জন্য, ঠিক আছে? অর্থাৎ সংবিধান কি? সংবিধান হলো এমন একটি লিখিত দলিল যার মধ্যে বিভিন্ন নিয়মকানুন লেখা থাকে। আপাতত তোমরা এইভাবেই বোঝার চেষ্টা করো। যেমন কোনো একজন শিক্ষকের নিকট তোমরা যখন পড়তে যাও তখন শিক্ষক তোমাদের কি দিয়ে দেয়? রুটিন দিয়ে দেয়। এই রুটিন অনুসারে তোমরা চলো। এই ধরনের এরকমই ভারতেও একটা সংবিধান রচিত হয়। সেই সংবিধানের নিয়ম অনুসারে সকলকে চলতে হয়। তো রাজনীতিতে সংবিধান বলতে এই জিনিসটাকে বোঝানো হয়েছে। অর্থাৎ দেশকে চালানোর জন্য ভারতে একটি সংবিধান রচিত হয়েছে এবং এটার মধ্যে বিভিন্ন নিয়ম কানুন লেখা থাকে। এই নিয়ম কানুন অনুসারেই আমাদের চলতে হয় এবং ভারতের বিভিন্ন কাজকর্ম ও শাসন কার্য চালাতে হয়। এটাকেই বলা হয় সংবিধান। তো ভারত উনিশশো সাতচল্লিশ সালে যখন স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতে একটি সংবিধান রচিত হয়েছিল। সেই সংবিধান সম্পর্কে আজকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। বর্তমান বিশ্বে অধিকাংশ দেশেই সংবিধান রয়েছে, যেটা তোমরা না সবাই জানো। বর্তমান বিশ্বে অধিকাংশ দেশেই সংবিধান রয়েছে। যদিও সব গণতান্ত্রিক দেশেই সংবিধান থাকা স্বাভাবিক, বাট যে দেশগুলোতে সংবিধান রয়েছে সবগুলোতেই যে গণতান্ত্রিক হতে হবে তেমন কোনো কথা নয়। অর্থাৎ লিখিত ছাড়াও, অর্থাৎ সংবিধান ছাড়া বা সংবিধান আছে সবগুলি দেশে, বাট সবগুলি দেশেই যখন গণতান্ত্রিক হতে হবে এমন কোনো কথা নেই। সংবিধান আমাদের মৌলিক প্রকৃতি বর্ণনা করে। উনিশশো চৌত্রিশ সালে ভারতের জাতীয় কংগ্রেস একটি গণপরিষদের গঠনের দাবি জানায়। উনিশশো ছেচল্লিশ সালে ডিসেম্বর এবং উনিশশো উনপঞ্চাশ সালে নভেম্বর মাসের মধ্যবর্তী দুই বছর এগারো মাস আঠারো দিনে একটি সংবিধান রচিত হয়েছিল। তোমরা নিশ্চয়ই সেই সনগুলি লক্ষ্য রাখবে এবং আমি যে কথাগুলি বলছি সেই কথাগুলি মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে? সংবিধান, এবার আমরা সংবিধান রচনা কিভাবে হলো সেই জিনিসটা জানতে পারলাম। এবার সংবিধান কেন প্রয়োজন, আমাদের সংবিধান প্রয়োজন কেন, ঠিক আছে? সংবিধান আমাদের প্রয়োজন আছে। কেন প্রয়োজন? সংবিধান দৃঢ়ভাবে একটি আদর্শ প্রতিষ্ঠা করে, কোনো মানে একটা আদর্শ প্রতিষ্ঠা করে কোনো দেশ কী ধরনের হবে, অর্থাৎ একটি দেশ কী ধরনের হবে সেই সম্পর্কে সংবিধানে লেখা থাকে, তার ভিত্তি তৈরি করে। একটি সংবিধান কিছু নিয়ম কানুন এবং নীতিমালা হিসাবে কাজ করে, দেশের রাজনৈতিক ব্যবস্থার প্রকৃতি নির্দিষ্ট করে, নাগরিকদের প্রতি ধর্ম, বর্ণ, লিঙ্গ ও জন্মস্থানের জন্য বৈষম্যমূলক আচরণ না করা সংবিধানে লেখা থাকে, সকল মানুষের সমান অধিকার প্রতিষ্ঠা করে সংবিধান। আর সবচেয়ে বড় কথা হলো, সংবিধান প্রয়োজন নিজে থেকে নিজেকে রক্ষা করার জন্যই আমাদের সংবিধান প্রয়োজন। এবার সংবিধান রচনার জন্য তিনশো জনের একটি সদস্য একটি দল ছিল ভারতের উনিশশো ছেচল্লিশ সালে নিয়মিত অনেকগুলি অধিবেশনে বসে এই সংবিধান রচনা করেছিল, ঠিক আছে? তোমরা মনোযোগ সহকারে শুনবে। যদিও ভারতবর্ষ একশো পঞ্চাশ বছর ব্রিটিশ শাসনের পর ভারতবাসীর ভাগ্যে নির্ধারণের অর্থাৎ ভাগ্য নির্ধারণের একটা দায়িত্ব হাতে পেয়েছে, মহান আদর্শবোধ ও মূল্যবোধ এই গুরুত্ব মানে গুরু দায়িত্ব হিসাবে পালন করতে চেয়েছে, এই জন্য সংবিধান প্রয়োজন পড়েছে। এবার আমাদের প্রশ্ন হলো যে সংবিধানের প্রয়োজন বা যে সংবিধান আমরা রচনা করেছি সেই সংবিধানের নির্দিষ্ট বৈশিষ্ট্যও থাকা প্রয়োজন। অর্থাৎ অনেক কষ্টের পর তিনশো জনের একটি সদস্য একটি দল ছিল, সেই দল অনেক কষ্ট করার পর একটা সংবিধান রচনা করলো। এই সংবিধানের যে রক্ষা কবচ বা এই সংবিধানের যে জনক, তা জনক হিসাবে চিহ্নিত করা হয়, তিনি হলেন আমাদের যে বাবা সাহেব আম্বেদকর, অর্থাৎ B doctor B R Ambedkar বলে আমরা যাদেরকে চিনি, ঠিক আছে? অর্থাৎ দেখা গেল যে সংবিধানের জনক হিসাবে বাবা সাহেব আম্বেদকরকেই চিহ্নিত করা হয়েছে এবং তিনি ছিলেন সংবিধানের তফসিলি জাতিদের জন্য রক্ষা কবচ, অর্থাৎ তফসিলি জাতিদের জন্য সংবিধানে অনেকগুলি বিধিনির্দেশ তিনি করেছিলেন। ভারত একটি বিশাল যুক্তরাষ্ট্র। এটি পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। ভারতীয় সংবিধান যখন কার্যকর হয় তখন তিনশো পঁচানব্বইটি ধারা এবং আটটি তফসিলি ছিল। ঠিক আছে, ভারত, এই যে এটা আমি লিখে দিয়েছি, তোমরা আবার দেখতে পারো। ভারত যখন কার্যকর হয় তখন প্রথম অবস্থায় তিনশো পঁচানব্বইটি ধারা এবং আটটি তফসিলি ছিল এবং পরবর্তী সময়ে সেইগুলি সংশোধন করে যখন আবার তা নির্ধারণ করা হয়েছিল এবং তারপর বর্তমানে চারশো মানে উপধারাও ছিল সেগুলির সঙ্গে, সবগুলি মিলিয়ে বর্তমানে চারশো পঞ্চাশটি ধারা এবং বারোটি তফসিল রয়েছে। এই জিনিসগুলি তোমরা ভালো করে লক্ষ্য করবে। তারপর হলো যে চারশো পঞ্চাশটি ধারা এবং বারোটি তফসিলি রয়েছে। এখানে রাষ্ট্রপতি ও মন্ত্রিসভা পরিচালিত সরকারের মধ্যে সমন্বয় লক্ষ্য করা যায়। এই সংবিধানের মধ্যে রাষ্ট্রপতি কি কাজ করবে, মন্ত্রিসভা কি কাজ করবে, এই সব কিছু নিয়ে কি করা যায় যে সমন্বয় সাধন লক্ষ্য করা যায়। ভারতে কাঠামো যুক্তরাষ্ট্রীয় কিন্তু চরিত্র এককেন্দ্রিক। ভারতের যে কাঠামো সেটা হলো যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ঠিক আছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, কিন্তু চরিত্র হলো এককেন্দ্রিক, ঠিক আছে, এক কেন্দ্রিক চরিত্র। ওই জিনিসগুলো তোমরা নিশ্চয়ই মনে রাখবে। কাঠামো হলো কি যুক্তরাষ্ট্রীয় কিন্তু চরিত্র এককেন্দ্রিক। এখানে ধর্মনিরপেক্ষ, রাষ্ট্রের আদর্শ, তারপর হলো এক নাগরিকত্ব ব্যবস্থা, বিশেষ সংরক্ষণ ব্যবস্থা এবং বিচারালয়ের প্রাধান্য ও পার্লামেন্টের সার্বভৌমিকতার সংমিশ্রণ ভারতের সংবিধানে লক্ষ্য করা যায়। আমি আর বিশেষ কিছু বাড়াবো না, অর্থাৎ তোমরা মনে রাখতে পারবে না, যেহেতু তোমরা প্রথম সংবিধান নিয়ে আলোচনা করছো, তাই এই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পার্ট ওয়ানটা শেষ করে দেব। তারপর যে পরবর্তী সময়টা পড়ব, পরবর্তী অর্থাৎ পার্ট টুতে আমরা পরের জায়গাটা পড়বো এবং তোমরা ওই জিনিসগুলি মনে রাখার চেষ্টা করবে। তাছাড়া রয়েছে পাঁচটা ব্যবস্থার মাধ্যমে বা চারটা ব্যবস্থার মাধ্যমে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, সংসদীয় সরকার, ক্ষমতা স্বতন্ত্রীকরণ, মৌলিক অধিকার এবং ধর্মনিরপেক্ষতা। এই পাঁচটা বিষয়ের উপর নির্ভর করে ভারতের বৈশিষ্ট্য, সংবিধানের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করা হয়েছে এবং সেই সম্পর্কে আমি তোমাদের পরবর্তী পার্টে নিশ্চয়ই বুঝাবো। তোমরা শুধু মনে রাখো, কারণ বোর্ডটার মধ্যে আমার লেখার জায়গা নেই, তবু আমি তোমাদের বলে দিচ্ছি।
রোমান ওয়ান হলো যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, তারপর হলো সংসদীয় সরকার, রোমান থ্রি হলো ক্ষমতার স্বতন্ত্রীকরণ, রোমান ফোর হলো মৌলিক অধিকার এবং ধর্মনিরপেক্ষতা। এগুলি সম্পর্কে আমি তোমাদের নেক্সট পার্টে বোঝানোর চেষ্টা করব। ক্লাসটা কেমন হলো নিশ্চয়ই তোমরা জানাবে এবং যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে বা লিখে কমেন্ট করে জানিয়ে দেবে এবং আমি ওইগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, নমস্কার।